কৈতুল কাদের রে ঘুম পাড়াইত নাইকারি তু শেখ সেলিমির ঘুম পাড়াইত নাই কা নি পুন আর এগেরো ভীমর তিথি ধরিসে তাড়াতাড়ি মন্ত্রী দরকার এমপিও দরকার ওই পুলিশে গাড়িতে ফিলা করবে

সাতাশ জন রাষ্ট্রদূত এক জায়গা করে ঢাকায় বসে মিটিং করে উনি বলে যাচ্ছে আমরা ইন্ডিয়া যাবো না আপনাদের বাংলাদেশ থেকেই দিতে হবে সাতাশ দেশের রাষ্ট্রদূত এক জায়গা করেছে দিল্লির থেকে এনে যা পৃথিবীতে কারোর দ্বারা কোনোদিন সম্ভব না সেই কাজটা উনি করে দেখাইছে জাতিসংঘের মহাসচিব আসে চার দিন ঘুরে বেড়ায় নামাজ পড়ে রোজা রাখে শুনেছেন কোথায় এগুলো বাড়িছে কেউ রাজনীতি করে এগুলো ভীমরতি ধরিছে ভীমরতিটা কি শুনবেন ওই যে দেখেন নাই পি ডি আই উবাইদুল কাদেররে ঘুম পাড়াইত নায়িকা রিতু শেখ ছেলেমীর ঘুম পাড়াত নায়িকা নিপুন আর এগেরও ভীমর তিথি ধরিছে তাড়াতাড়ি মন্ত্রী দরকার এমপি দরকার ওই পুলিশে গাড়িতে ফিলা করবে ভিলা করলে মাঘী মানুষ সবাই ছুটে যাবে সব সব নাইকারা আছে আশেপাশে করবে এই ভীমর তিথি ধরেছে এই জন্য তাড়াতাড়ি ক্ষমতায় যার পাগল হয়ে গেছে আমরা এই এলো মূল কথাই এর অন্য কিছু না এর বিমরতিতি দরিছে তাড়াতাড়ি ইলেকশন দাও তাড়াতাড়ি ক্ষমতা আই যাব তাড়াতাড়ি সব নাই কাছে কাছে গেছ এই এলো এর চিনাভাব না আর লুটপাট করে খাবো এই সেরা কিছু না কিসের ইলেকশন 53 বছরে দেশে ইলেকশন হয়েছে 30 বার কি হয়েছে ভাই যে দেশে ভোট বিক্রি হয় রাতে ভোট টাকা দিয়ে আসে সকালে তারে ভোট দেয় যে দেশে পিস্তল দেখা আসে যায় কালকে আমারে ভোট না দিলে তোমার কবর আছে যে দেশে ভোট কেন্দ্রে যে জাল ভোট মানে দেশে ভোট না হলেও ভোট সেন্টারে যা করেছে আপনার ভোট হয়ে গেছে ভোটের আমার দরকার কি ভোটের মূল উপলক্ষ্য ভোট কেন্দ্র সেখানে পাহারা যায় আনসার আর পুলিশ সেই আনসার পুলিশ নাই দেশে যতদিন আনসার পুলিশ গঠন না হবে তারা সক্ষমতা অর্জন না করবে ভোট কেন্দ্র পাহারা যায় আর ততদিন কোনো নির্বাচন না শেষ হ্যাঁ নতুন বাংলাদেশ চায় পুরোনো সব দেখায়